অযত্ন অবহেলায় পড়েছিল গুলশানের কালাচাঁদপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শহীদ মিনার। আগামী ১ ফেব্রুয়ারির মধ্যে শহীদ মিনারটি পূর্ণাঙ্গভাবে সংস্কার করে দেওয়ার কথা জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। তার আহ্বানে স্থানীয় বিএনপির নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তিরা শহীদ মিনারটি পরিদর্শন করেন। সবাই মিলে পরিষ্কারের পর শহীদ মিনারে রঙের কাজ করা হয়। স্কুলটির একজন প্রাক্তন ছাত্র হিসেবে তিনি বলেন, মাতৃভাষা দিবসে শিক্ষার্থীরা যেন মনে আনন্দ নিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারে, সেজন্য তার এই উদ্যোগ। ভবিষ্যতে স্কুলটির সার্বিক উন্নয়ন নিয়ে পরিকল্পনার কথাও জানান তিনি।
সারা বছর শহীদ মিনারটা অবহেলায় পড়ে থাকে, এজন্য আজকে নিজে আমি এখানে এসে আমার এলাকার স্থানীয় মুরব্বীদেরকে সাথে নিয়ে আমি শহীদ মিনারের সংস্কারের কাজ শুরু করেছি। মানে শহীদ মিনারকে যেন আমরা একটি দৃষ্টিনন্দন একটা রূপ যেন দিতে পারি।